আজ বুধবার 6 শ্রাবণ 2025 সালের 23শে জুলাই বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করেই দিনটি অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর চেষ্টা করুন আজ সবুজ শাকসবজি খাওয়ার, সবুজ এলাচ খাওয়ার, সবুজ রুমাল নিজের কাছে রাখা। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে কোনো না কোনো জিনিস, বিশেষ করে গ্রিন কালারের কোনো অবজেক্ট আপনারা কিন্তু ডোনেট করতেই পারেন। এর সাথে সাথে আপনাদেরকে বলবো যে দেখুন, আজ কিন্তু আপনারা যদি পারেন তাহলে গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। গণেশ মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নামা, ওম গাং গণেশায় নামা। এগুলি কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আর শনি মহারাজ কিন্তু খুব সম্প্রতি বক্রী হয়েছেন, বুধও কিন্তু খুব সম্প্রতি বক্রী হয়েছে। যার জন্যই আমি বারবার বলছি স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে একটু প্রিকশন নিয়ে চলুন। যারা রিটেল আউটলেট বা খুচরো ব্যবসার সাথে যুক্ত আছেন, স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন বা ট্রেডিংয়ের সাথে যুক্ত আছেন, তাদেরকে কিন্তু এ সময় অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। মান্থলি রাশিফল আমরা অলরেডি আপলোড করেছি, সেখানে আরও বিস্তারিত আলোচনা এই বিষয়ে করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি বৃষভ অর্থাৎ মুন সাইন taurus, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের বৃষভ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আর যোগ, ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন দিনের শুরুতেই। এটি আপনাদের সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সাহায্য করবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়লেও খরচ কিন্তু বাড়বে। নতুন চুক্তিগুলি লাভজনক তো মনে হবে, তবে আকাঙ্ক্ষিত লাভ কিন্তু দেবে না। আজ মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। মানি ট্রানজ্যাকশনের ক্ষেত্রে তাড়াহুড়ো করলেই কিন্তু ক্ষতি। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই সমাধানের চেষ্টা করুন। যৌথ ব্যবসায় যেন যাবেন না, অংশীদারেরা কিন্তু সুযোগ নিতে পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আত্মীয় স্বজনরা আজ বেশি মনোযোগ চাইলেও অত্যন্ত যত্নশীল হতে চলেছে। গোপন কোনো সম্পর্কের কারণে সম্মান কিন্তু বিনষ্ট হতেই পারে।